হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি ঈদের জন্য কি কি আয়োজন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবিল আর ভেজিটেবিল এবং চিকেন দিয়ে চাউমিন তৈরি করছি। এখানে হচ্ছে পায়েস, এখানে হচ্ছে লাপসা সেমাই, এখানে হচ্ছে জর্দা, কিছুটা খাওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে রোস্ট, এখানে হচ্ছে রোস্ট, এখানে হচ্ছে গরুর রেজালা, এখানে হচ্ছে এখন সকালে নাস্তা খাওয়ার জন্য ডিম ভুনা। এই যে আমাদের ঈদ আয়োজন, কি কি রান্না করলেন কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।